ওয়াও, একটা কি ডিজাইন।
পিয়ের সুতির ভিতরে না, রং কষ তো আপনার কাছে অ্যাভেলেবেল কালেকশন রয়েছে।
জি জি, পিওর। জি অ্যাভেলেবেল। দেখেন,
দেখেন কত সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। এটা হচ্ছে কারচুপির ভিতরে সুন্দর একটা ডিজাইন, আমি দেখাই।
এই দেখেন
দেখছেন কত সুন্দর কিন্তু
450 টাকা পিওর সুতি ভাইয়া।
কার জীবন্ত একটা ফুল কিন্তু, সাধারণ একটা ডিজাইন ভিউয়ার্স।
জি ভাইয়া ফ্রি সাইজে যদি 20 পিস নেন প্রতি পার পিসে কমাই দিব ভাইয়া।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখেন এই দেখেন কি সুন্দর একটা ডিজাইন।
প্রথম মাথা নষ্ট করা ডিজাইন ভিউয়ার্স, ভিতরে অস্থির একটা কালেকশন।
দাম থাকবে 650 টাকা। দেখেন ভাই 46।
46 ইঞ্চি লং হবে, অসাধারণ।
জি আরেকটা ডিজাইন দেখেন, আকাশি কালার, ডিজিটাল জমজমের মধ্যে একটা সিকোয়েন্স করা, গর্জিয়াস কাজ করা, করা যাবে না 450।
এরকম থাকবে না ভাই, একবারে পিটানো কাজ করা থাকবে।
আরি বাটি।
মাত্র 400। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। ভাই আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
দোকানে আসার লোকেশন হচ্ছে নরসিংদীর মাধবদীতে নতুন bus stand, JB diamond tower, 16 তলা বিল্ডিং এর 2 তলায় 108 নম্বর দোকান।
কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি কেউ না চিনলে ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, ওইটাতে ফোন দিলেই হবে।
শুধুমাত্র পাইকারি বিক্রি করেন।
শুধুমাত্র পাইকারি বিক্রি করি
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে সব মাল নিতে চায় সেই ক্ষেত্রে কত টাকার মাল দিচ্ছেন ভাই?
ভাই, সেই ক্ষেত্রে 5000 টাকার মাল দিচ্ছি সর্বনিম্ন।
আর যদি সরাসরি আসে?
সরাসরি আসলে মন মতো 10-20টা এখান থেকে যেমন যেখান থেকে ইচ্ছা সেখান থেকে নিতে পারবে।
আচ্ছা দেখি সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন আমাদেরকে ভাই?
পিওর সুতির মধ্যে ভাই দেখেন, ওয়াও একটা কি ডিজাইন।
পিয়ের সুতির ভিতরে না, রং সম্পূর্ণ গ্যারান্টি হবে না ভাই?
জি জি পিওর সুতির মধ্যে, রং সম্পূর্ণ 100% গ্যারান্টি। এই দেখেন, জি
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
জি এই দেখেন, দেখেন কে দিবে পাইকারি দামে এই রেটে মাত্র ভাইয়া 360 টাকা।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে উন্না ভাই না, মাত্র 360 টাকা।
জি পিওর সুতি ওড়না থাকবে এবং পিওর সুতি সালোয়ারও থাকবে।
আচ্ছা, পিওর সুতি হবে। এটা কিসের ভিতরে রয়েছে ভাই?
এটা রয়েছে গঙ্গার মধ্যে।
এটা গঙ্গার ভিতরে।
জি অনেকে প্যাটাল হিসাবে চিনে।
এটা লং কতটুকু ভাই?
45-46।
আচ্ছা, দাম রাখছেন কত?
দাম মাত্র রাখছি হচ্ছে গিয়া 420 টাকায়, এক সপ্তাহ অফারে, ঠিক আছে?
মাত্র 420,
এই পূজার উপলক্ষে সারা বাংলাদেশে সুতি কাপড়ের মধ্যে কমে দিচ্ছি, ঠিক আছে?
মাত্র 420 টাকা। আচ্ছা, এটা হচ্ছে উন্না না ভাই?
পাইকারি দিচ্ছি।
নামাজ উন্না না?
জি এটা ওড়না। জি জি
আচ্ছা, উন্নার একটু ভাই টান টান করে ধরেন, দেখেন উন্নারা কত বড় হবে, নামাজ একটা উন্না থাকবে।
এই যে, জি
রং কস 100% পাকা থাকবে না ভাই?
100% পাকা থাকবে, ঠিক আছে
এগুলি কি বলে ভাই, গঙ্গা নাই কালামকারী ভাই,
ভাই? এটাকে গঙ্গা, কালামকারী, প্যাটেল, যার যেভাবে ইচ্ছা সেভাবে বলতাছে, ঠিক আছে?
সেভাবেই বলে।
জি বিভিন্ন জায়গা অঞ্চলভিত্তিক নাম চেঞ্জ।
এরকম নতুন নিত্য আপনার কাছে অ্যাভেলেবেল কালেকশন রয়েছে।
জি অ্যাভেলেবেল কালেকশন রয়েছে পিওর সুতির মধ্যে 100% গ্যারান্টি এবং সুতি গরমের জন্য, এই গরমের আরাম, ঠিক আছে?
আচ্ছা, রং কস 100% পাকা হবে না ভাই? আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা না, পাঁচ হাতের নামাজ উন্না থাকবে।
জি জি পাঁচ হাতে সম্পূর্ণ নামাজি ওড়না থাকবে। দেখেন প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার থাকবে, ঠিক আছে?
প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকবে ভাই? প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার থাকবে।
জি জি এই দেখেন অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আর এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন।
এই দেখেন,
দেখেন কত সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। সুপার হিট কালেকশন, মানে ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখা যাচ্ছে না ভাই, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন না।
জি জি স্যাম্পল কিছু দেখাচ্ছি, দেখেন যে যত পিস চায় তত পিস।
আচ্ছা,
পূজা উপলক্ষে এই 2 সপ্তাহের জন্য, মানে এই ভিডিও ছাড়ার পর থেকে 2 সপ্তাহের মধ্যে যারা অর্ডার করবে যত খুশি তত নিতে পারবে।
যত খুশি তত নিতে পারবে না।
জি যত খুশি তত নিতে পারবে।
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি যদি কেউ 4 পিস 5 পিস লাগে সেই ক্ষেত্রে 450 টাকা, ঠিক আছে?
450 টাকা না?
450 টাকা। জি কিন্তু জি সর্বনিম্ন 5000 টাকার অনলাইন অর্ডার।
আচ্ছা, পরে চলে যাবো কারচুপির ভিতরে না, এটা হচ্ছে কারচুপির ভিতরে সুন্দর একটা ডিজাইন আমি দেখাই, দেখছেন কত সুন্দর কিন্তু।
এই দেখেন 450 টাকা, পিওর সুতি ভাইয়া।
কারচুপি 450, রং কষ্ট পাকা থাকবে না ভাই।
জি, পিওর সুতিটা পাকা থাকবে, পাক্কা।
কারচুপি three piece মাত্র 450।
এই যে এখানে আরেকটা আমি কারচুপি দেখাচ্ছি।
আচ্ছা, আরেকটা কারচুপি দেখাচ্ছে 450-এর ভিতরে।
জি,
ওকে,
এই যে দেখেন, এটা হচ্ছে 450 টাকা বিক্রি করলে আমি 420 টাকায় দিচ্ছি।
420 টাকা দিয়ে দিচ্ছেন, অ্যাভেলেবেল দেওয়া যাবে তো এগুলি?
জি, অ্যাভেলেবেল দেওয়া যাবে। এই দেখেন, জি
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা। আচ্ছা, কারচুপি three piece অ্যাভেলেবেল রয়েছে।
দেখেন কি সুন্দর একটা অনেক ডিজাইন।
আচ্ছা, তারপর আমরা অন্য কালেকশনে চলে যাই ভাই। এটা কি ডিজিটাল লাগে?
জি জি, এটা ডিজিটালের মধ্যে, এটা ডিজিটালের মধ্যে 46 বাই লং।
লং কতটুকু ভাই? 46 ইঞ্চি লং হবে।
জি, এই দেখেন কি সুন্দর একটা ডিজাইন।
দেখেন মনে কি জীবন্ত একটা ফুল কিন্তু, চমৎকার,
জি, এই দেখেন
অসাধারণ একটা ডিজাইন। ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ভাইয়া, ফ্রি সাইজ, এটা যে কোনো স্বাস্থ্যের জন্য পেয়ে যাবে, টেনশন করা লাগবে না যে হবে কি হবে না।
একবারে ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ থাকবে। ভাই এগুলির দাম কত করে রাখছেন ভাই? একটু টান টান করে ধরেন ভাই।
এগুলোর দাম মাত্র 650 টাকা।
650,
যারা 20 পিস নিবে তাদের জন্য থাকবে ডিসকাউন্ট।
তাদের জন্য ডিসকাউন্ট থাকবে।
জি ভাইয়া, এই যে ডিজিটাল আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
জি, এই দেখেন,
আচ্ছা, খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, মনে কি জীবন্ত ফুল, দেখেন অসাধারণ ডিজাইন।
দেখেন দেখেন কি ডিজাইনটা দেখেন খালি। জি, এই যে
আর ওড়নাটা দেখেন, আমি ওড়নাটা আপনাকে দেখাই। ওরে ওড়না,
দেখেন বিশাল বড় একটা ওড়না, 5 হাত নামাজি ওড়না।
বিশাল বড় একটা ওড়না থাকবে। দাম রাখছেন কত এটা?
এগুলা ডিজিটালের মধ্যে আমি দাম রাখছি মাত্র 650 টাকা।
মাত্র 650।
এগুলা মার্কেটে 1250 1350 বিক্রি হচ্ছে। যারা যদি 20 পিস নেয় প্রতি পার পিসে কমাই দিব ভাইয়া, প্রতি পার পিসে আপনার মনে করেন যে 20-30 টাকা করে কমে যাবে।
যদি 20 পিস নেয় তাহলে কত রাখবেন? প্রতি পার পিসে কত করে কম থাকবে ভাই? 20-30 টাকা করে কমে যাবে না?
জি জি, এই দেখেন বিশাল বড় নামাজি ওড়না।
এটা নামাজ একটা ওড়না থাকবে, বিশাল বড় নামাজ ওড়না। আর প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার থাকবে।
জি, 4টা করে কালার থাকবে।
মানে 20 পিস নিলে মাত্র রাখছেন কত? 500, 600 করে।
এই যে 600 করে। জি, এমনি নিলে আপনার 10 পিস যারা নিবে তাদের জন্য আপনার 650 টাকা করে।
আর এমনি নিলে 650। আচ্ছা, এটা হচ্ছে নামাজ একটা ওড়না, 4টা করে কালার থাকবে।
এই যে দেখেন
মানে হিউজ কালেকশন রয়েছে
4টা করে কালার থাকবে। দেখেন এটা সাদা একটা ডিজাইন, এই দেখেন,
সাদার ভিতরে, অসাধারণ একটা ডিজাইন কিন্তু, মাথা নষ্ট করা ডিজাইন। ভিউয়ার্স পছন্দ হলে সাথে সাথে একটা স্ক্রিনশট মেরে রাখবেন। হিউজ কালেকশন রয়েছে এরকম। এটা হচ্ছে নামাজ একটা ওড়না।
এই যে দেখেন নামাজি একটা ওড়না, ঠিক আছে।
আচ্ছা, 5 হাতের নামাজ একটা ওড়না কিন্তু ভিউয়ার্স, বিশাল বড় 5 হাতের নামাজ ওড়না হবে।
এই দেখেন বিশাল বড় ভাইয়া। জি, এই দেখেন
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন, জমজম একটা ডিজাইন, জমজমের ভিতরে অস্থির একটা কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এটা জমজম একটা ডিজাইন। এই দেখেন, দেখেন কি সুন্দর একটা ডিজাইন। এই দেখেন ওটা 5 হাত নামাজি ওড়না।
5 হাতের নামাজ ওড়না হবে, 5 হাতের নামাজ ওড়না, অসাধারণ।
জি, এটা অর্গেন্ডির মধ্যে ভাইয়া।
এগুলি মাত্র 600 করে রাখছেন।
এইগুলা, জি এগুলা অর্গেন্ডির মধ্যে, এগুলা 550 টাকা।
এর অর্গ্যানিকটার দাম কম হবে।
জি জি,
অর্গ্যানিকটা কত রাখছেন দাম?
550 টাকা ভাইয়া।
550 অর্গেন্ডি, অর্গেন্ডি মাত্র 550।
জি, এই দেখেন
এটা হচ্ছে উন্নাটা দেখেন, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না থাকবে। প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার থাকবে না ভাই?
জি ভাইয়া, প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার থাকবে।
প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার থাকবে। এটা কিসের ভিতরে রয়েছে ভাই?
এটা ভাইয়া লাক্সারির মধ্যে রয়েছে।
লাক্সারির ভিতরে রয়েছে না?
জি, লাক্সারির মধ্যে রয়েছে।
লাক্সারির ভিতরে,
এটার দাম থাকবে 650 টাকা। দেখেন
লাক্সারির ভিতরে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাত্র 650 লাক্সারি। এটা হচ্ছে উন্না, নামাজ একটা উন্না থাকবে কিন্তু।
দেখেন,
দেখেন ভিউয়ার্স, বিশাল বড় হবে নামাজ একটা উন্না।
এই যে
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখেন লাক্সারি আরেকটা ডিজাইন দেখাই।
লাক্সারির ভিতরে আরেকটা সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স।
এই যে
লং কত রুকে এটার ভাই?
ভাই 46, জি
46 ইঞ্চি লং হবে। অসাধারণ ডিজাইন, হিউজ কালেকশন রয়েছে।
46 ইঞ্চির রং হবে, পিওর সুতি হবে। হ্যাঁ, রং কস 100% গ্যারান্টি থাকবে।
রং কস 100% গ্যারান্টি থাকবে না?
জি
আচ্ছা, খালি ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতেছে ভিউয়ার্স।
এই দেখেন, জি
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, আকাশি কালার।
এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে কিন্তু আরেকটা সেই একটা কালেকশন।
জি
এই ডিজাইনটা প্রচুর চাহিদা, অসাধারণ,
এই লাক্সারি এবং জমজম যারা পূজা উপলক্ষে 6 পিস অর্ডার করবে, 4 পিস করবে, দেওয়া যাবে সারা বাংলাদেশে home delivery.
দেওয়া যাবে সারা Bangladesh home delivery.
Just home delivery যে চার্জটা ওইটা অগ্রিম পেমেন্ট করলে আমরা পাঠাই দিব।
হোম ডেলিভারিটা আগে দিতে হবে, কারণ হচ্ছে অনেক সময় মাল পাঠানোর পর মাল উঠায় না, এমনটা হয়। তার জন্য আপনার হোম ডেলিভারি টাকাটা আগে নিয়ে নেন, কিংবা কুরিয়ার টাকাটা আগে নিয়ে নেন অ্যাডভান্স।
জি জি জি, যাতে অনেকে দেখা যাচ্ছে ভাইয়া দেখা যাচ্ছে টাকা আছে, হঠাৎ একটা কাজে ভেঙে ফেলে, তখন তো আমাদেরকে বলে যে ভাইয়া অর্ডারটা ক্যান্সেল করেন, কিন্তু ডেলিভারি ম্যান তো এটা বোঝে না, যেহেতু সে গেছে তার খরচটা আমাদের বহন করতে হয়।
খরচটা বহন করতে, লস তাহলে আপনাদের হয়।
জি জি, এই দেখেন এটা বিবেকের একটা ইয়া ডিজিটাল জমজমের মধ্যে একটা সিকোয়েন্স করা, এটা অল ওভার সিকোয়েন্স ভাইয়া।
এর আর সিকোয়েন্স করা হবে না ভাই? আচ্ছা, চড়া অনেক বড় হবে, চড়া অনেক কিন্তু বড় হবে, সামনে সিকোয়েন্স।
এটার এই দেখেন সামনে সিকোয়েন্স, পিছনে সিকোয়েন্স,
দাম রাখছেন কত এই সিকোয়েন্স?
এই দেখেন হাতায় সিকোয়েন্স, ঠিক আছে? মাত্র 850 টাকা।
মাত্র 850,
এইটা এক পিস চাইলে এক পিস দেওয়া যাবে। 1800 টাকার মাল মাত্র 850 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট নেই।
850 টাকা। এরকম হিউজ কালেকশন রয়েছে না ভাই?
অন্যায় বা সিকোয়েন্স, এই দেখেন
আচ্ছা, ওড়নাটা ফুল ওড়নাতে সিকোয়েন্স করা থাকবে।
অন্যায় সিকোয়েন্স, ফুললি সিকোয়েন্স থাকবে।
আচ্ছা, মাথা নষ্ট করে কিন্তু সিকোয়েন্স, অসাধারণ।
দেখেন এই যে অল ওভার জলপাই কালার, অনেকের জলপাই কালার পছন্দ, ঠিক আছে?
আচ্ছা, এরকম colour design available রয়েছে না ভাই?
এই দেখেন all over sequence.
মানে ভিডিও দেখালে সামথিং কিছু দেখাই যাচ্ছে,
জি জি জি, এটার অন্যায় সিকোয়েন্স, হাতায় সিকোয়েন্স, ইয়া ব্যাক পার্টের সিকোয়েন্স, আপনার হাতায় sequence, all over sequence.
সব জায়গায় sequence,
জি এই যে, জি জি জি,
খালি সালোয়ার বাদে সব জায়গায় সিকোয়েন্স, অসাধারণ। এরকম হিউজ কালেকশন রয়েছে।
এটা রাঙ্গুলির মধ্যে দেখাবো।
রাঙ্গুলি
650 টাকা,
মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন।
50 টাকা, এক পিস চাইলে এক পিসও দেওয়া যাবে।
রাঙ্গুলি three piece 650 টাকা পেয়ে যাচ্ছে।
রাঙ্গুলি three piece এক পিস চাইলে এক পিসও দেওয়া যাবে।
এটা হচ্ছে উন্নাটা, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা উন্না থাকবে,
দেখেন ভাইয়া গরমের একটা আরামই এটা।
গরমের জন্য আরাম।
জি জি, এই দেখেন
সেই কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন।
650 টাকা।
650।
আচ্ছা দেখেন, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকবে।
দেখেন, এই দেখেন।
এরকম হিউজ কালেকশন রয়েছে না, মাত্র 650।
জি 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 ভাইয়া, অনেকে বিরক্ত হইয়া যায়, যেমন দেখা যাচ্ছে জর্জেট পড়তে পড়তে, ঠিক আছে, কিন্তু সুতি পায় না, সুতি পেলে সুতি পড়তো। আমরা সুতির কালেকশনের মধ্যে জর্জেটের মতো কাজ করা নিয়ে এসেছি, দেখেন গর্জিয়াস কাজ করা, হাতায়ও কাজ আছে, ওড়নায় কাজ।
গর্জিয়াস কাজ করা থাকবে, একবারে পিটানো কাজ করা থাকবে কিন্তু ভিউয়ার্স, অসাধারণ। এটার দাম রাখছেন কত ভাইয়া?
দেখেন ওড়নাটা প্রায় মনে হয় 3 হাত 4 হাত বহরই, কিন্তু আসলে এটা 2.5 হাতের উপরে বহর আছে।
ওকে,
হ্যাঁ, এটার দাম রাখছি মাত্র 450 টাকা করে।
এটার দাম রাখছেন কত ভাই? 450।
জি,
তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
এই যে তারপর দেখাচ্ছি হচ্ছে আপনার বাটিকের মধ্যে,
বাটিকের ভিতরে। এটা লং কত থাকবে বাটিক?
বাটিকের লং থাকবে ভাইয়া 46, যে কোনো স্বাস্থ্য হয়ে যাবো।
46। দাম থাকবে কত এটা?
হ্যাঁ, দাম থাকবে 450 টাকা।
দাম থাকবে কত ভাই? 450 টাকা,
জি, দামাদামি করা যাবে না, 450 আরি বাটিক।
মাত্র 450। আড়ি বাটিক, এটা থাকবে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে।
জি জি জি, এটা অন্যটা দেখেন। জি জি,
আচ্ছা, এরকম প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাইয়া?
এই যে জি, সর্বনিম্ন দিচ্ছি 5000 টাকার মাল, সরাসরি আসলে দিব আপনার যত খুশি তার ইচ্ছা মতো নিতে পারবে।
সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন? আর সরাসরি আসলে আর বিক্রি না করতে হলে অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না?
জি, বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন প্যাটেলের মধ্যে 450 টাকা।
প্যাটেলের ভিতরে দাম রাখছেন কত? মাত্র 450।
জি, 450।
আচ্ছা, এটা কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এটা রাঙ্গুলি কালেকশন।
রাঙ্গুলি।
জি, এটা হচ্ছে 600 টাকা।
রাঙ্গুলির দাম রাখছেন কত? রাঙ্গুলি মাত্র 600 টাকা।
রাঙ্গুলির এই ডিজাইনটা 600 টাকা।
আচ্ছা, রাঙ্গুলি মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন।
দেখেন,
তো ভিউয়ার যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা বারবার নিতে, যারা হোম ডেলিভারি নিতে চান হোম ডেলিভারি নিতে পারবেন, চিন্তার কোনো কারণ নাই, ঘরে বসে মাল পেয়ে যাবেন। তারপর আরেকটা কালেকশন দেখিয়ে আমরা শেষ করে দেবো কিন্তু।
জি, এই যে দেখেন, এটা ফেরদাউসের মধ্যে একদম পিওর সুতি, 350 টাকা।
এটার দাম রাখছেন কত ফেরদৌসের ভিতর? 350। আচ্ছা, খুব সুন্দর কালেকশন,
জি, যারা 20 পিস 40 পিস 50 পিস নেবে তাদের আলাদা ডিসকাউন্ট।
আলাদা ডিসকাউন্ট। এটা অন্যটা দেখাই দেন, এটা হচ্ছে অন্যটা।
জি, এই যেটা
আচ্ছা ভাই, কেউ কুরিয়ার মাধ্যমে নিলে কিংবা হোম ডেলিভারি সেক্ষেত্রে 5000 টাকার মাল নিতে পারে। আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে, কিংবা বিক্রি না করতে হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
জি মন মতো নিতে পারবে, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। মনে করবে যে ব্যাংকে টাকা রাখছে, এটা নিয়ে যাবে, মাল দিবে টাকা নিয়ে যাবে, এই সুযোগটা থাকবে, ঠিক আছে।
ওকে, এই সুযোগটা থাকবে। আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি।
আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।